আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন আশা করি, আমরাও ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে দেখেন মুরগির খোয়ারটা খুলে দিলাম। আসলে বাড়িতে এরকম মুরগি থাকলে ঘুম থেকে ওদের জন্য আসলে উঠতে হয়, এত চিল্লাচিল্লি করে। আর আমাদের বাসায় এখন মুরগি তেমন নাই, একটা দেশি মুরগি আছে, ওইটাই সকালবেলা উঠে চিল্লাইতে থাকে। তো তারপরে কবুতরকে পানি দিতে হয়, খাবার দিতে হয়। যদিও তিনটা কবুতর, কিন্তু ওদের তো খাবার পানি ঠিক মতো দিতে হয় সকাল থেকেই। তো সব কিছু শেষ টেষ করে আমি উঠানটা সুন্দরভাবে ঝাড়ু দিয়ে নিলাম। তারপরে বাসায় সব কাজ শেষ করে খুব দ্রুত চলে গেলাম আজকে। তো আমাদের তো বাসা থেকে যাওয়ার সময় অবশ্যই নদী পার হতে হয়। তো নদী পার হওয়ার জন্য নৌকায় উঠলাম। তো নৌকা যখন উঠলাম, এত কচুরি পানা নদীতে, কি বলবো, এ পাশ থেকে ও পাশে যাইতে অনেক কষ্ট হচ্ছিল। নৌকা একদম চলতেই পারতেছিল না, খুব আস্তে আস্তে ধীরে সুস্থে নদী পার হচ্ছিলাম। তো দেখেন নদীর পানি একদম ময়লা হওয়া শুরু হয়ে গেছে, কালো হয়ে গেছে। আপনাদেরকে তো বর্ষাকালে বলেছিলাম যে এখন পানি খুব সুন্দর, কিন্তু যখনই বর্ষাটা চলে যাবে, শীত শীত ভাব আসবে, তখন পানি শুকিয়ে যাবে আর পানি অনেক দূষিত আর ময়লা হয়ে যায়। এই পানিতে কখনো গোসলও করা যায় না, এই পানি পানও কেউ করতে পারে না, এত দূষিত হয়ে যায়। তো দেখেন শুরু হয়ে গেছে। তো নদী পার হতে আমাদের আসলে অনেক সময় লাগতেছিল, এত সময় লাগতেছিল, মানে অন্য সময় এত সময় লাগে না, আজকে অনেক সময় লাগতেছিল। কিছুতেই মানে কচুরি পানার জন্য নৌকা যাইতে পারতেছিল না। তো আজকে আমার হাজব্যান্ডকে এরকম ডাক্তার দেখাবো, এজন্য একটু তাড়াতাড়ি করে বাসা থেকে বের হয়ে গেছি। তো চলেন আমাদের আমার সাথেই থাকেন, তো দেখতে থাকেন কোথায় যাই কি করি আজকে। তো দেখেন নদীটাকে আসলে অনেক মানে কি বলবো, আসলে একদম দূষিত লাগতেছিল, ভালো লাগতেছিল না। তো নদীর দিকে তাকিয়ে মনটা অনেক খারাপ হয়ে গেছিলো। তো নদী পার হয়ে আমরা চলে আসলাম একটা হসপিটালে। তো হসপিটালে আসার পরে তো আমি এক মিনিটের জন্য আর টিকিট পেলাম না। তারপরে আমরা আর এখানে থাকলাম না, তো অন্য একটা হসপিটালে গেলাম। তো ওখানেও এরকম অনেক মানে মানে দেরি হয়ে গেছে আর কি আমার আজকে যাইতে। তো তারপরে কিছু করার নেই, আজকে তো ডাক্তার অবশ্যই দেখাইতে হবে, কারণ শরীর অনেক খারাপ, কিছুতেই ভালো হচ্ছে না, রাতে ঘুমাতে পারতেছে না, শরীর ঘেমে ঘেমে যাচ্ছে বারবার। তো এখানে এসে একটা ভালো ডাক্তার পেলাম। তো ডাক্তারকে এরকম দেখানোর পরে ডাক্তার অনেকগুলো টেস্ট দিল, তো সবগুলো টেস্ট আমরা করাইলাম। তো কালকে রিপোর্ট দিবে, তো সবাই একটু দোয়া করেন যেন রিপোর্টটা ভালো আসে।
তো তারপরে সব কিছু শেষ করে আমরা এরকম তাড়াতাড়ি বের হয়ে গেলাম আর কি। তাড়াতাড়ি না, অনেক সময় লেগেছে। তারপরে মেয়েকে স্কুল থেকে নিলাম, স্কুল থেকে নিয়ে মেয়েকে নিয়ে বাসায় চলে আসলাম। তো বাসায় আসার পরে সন্ধ্যা হয়ে গেছে, তো আমরা একটু দুপুরের খাবার রান্না করে গেছিলাম, খেতে পারিনি, তো ওটা খেয়ে নিলাম। তো তারপরে সন্ধ্যার পরে এই তো বেগুনি বানাচ্ছিলাম। যেহেতু রুগীর মুখে কোনো মানে আমার হাজব্যান্ড তো মানে মুখে একদম রুচি নাই, এই জন্য আমি প্রতিদিনই কিছু না কিছু ভাজা পোড়া বানানোর চেষ্টা করি। তো আজকে মনে হলো বেগুনি বানিয়ে দিই। তো মচমচে বেগুনি, আসলে বেগুনিগুলো অনেক মজা হয়েছিল, কি বলবো আর। তো বেগুনি বানানোর যেই চিন্তা সেই কাজ, তো ফুলকো ফুলকো করে বেগুনি বানিয়ে দিলাম। তো উনি তিন চারটা বেগুনি এরকম খেয়ে নিল, খুব ভালো লেগেছে নাকি। তো এই জন্য আমি প্রতিদিনই ট্রাই করি। আর বিশেষ করে শীত আসলে সেই শীতের সন্ধ্যায় যেহেতু রাতটা লম্বা, তো সন্ধ্যার সময় আমার সব সময় মানে হাবিজাবি বিভিন্ন ধরনের নাস্তা আমি বাসায় বানানোর চেষ্টা করি। বেশিরভাগ সময় অ্যাভয়েড করি দোকান থেকে নাস্তা কেনার ব্যাপারে, আমার বেশি একটা ভালো লাগে না দোকানের খাবার খেতে। মাঝে মাঝে খাই, খাই না এরকম না, কিন্তু বাচ্চাদেরকেও আবার আমরা নিজেরাও একটু চেষ্টা করি আর কি বাইরের খাবারটা অ্যাভয়েড করতে। তো বেগুনি, তারপরে আলুর চপ, তারপরে বিভিন্ন রকমের যে ভাজা পোড়া আছে, পুরি, সমোসা, সিঙ্গারা, এগুলো মোটামুটি আমি বাসায় বানাই। তো দেখেন আমার বেগুনিগুলো দেখতে কত সুন্দর লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অনেক দুর্দান্ত স্বাদ ছিল। তো আমি বারবার বানাচ্ছিলাম আর শেষ হয়ে যাচ্ছিল, তো আমার ছেলের জন্য রেখে দিলাম, আমরাও খেয়ে নিলাম। তারপরে রাতের ডিনারটাও শেষ করে নিলাম। এই তো আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর কি বলবো, ভিডিও কেউ স্কিপ করে দেখবেন না, ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। এই ছিল আজকের আমার ভিডিও। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ থাকার জন্য। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।